পিতার হাতেই নির্মমভাবে প্রাণ হারালো এক বছরের এক শিশুকন্যা। পিতার নামে কলঙ্ক টিএসআর জওয়ান রথীন্দ্র দেববর্মা। সামাজিক অবক্ষয়ের আরেকটি নগ্ন রূপ উঠে এলো খোয়াইয়ের তুলাশিখর এলাকায়। বিষ খাইয়ে এক বছরের শিশুকন্যাকে মেরে ফেলল পাষণ্ড বাবা, এমনই অভিযোগ। স্ত্রী সংবাদ মাধ্যমের অভিযোগ করেছেন তার স্বামী টিএসআর জওয়ান রথীন্দ্রের বিরুদ্ধে। রথীন্দ্র দেববর্মা TRIPURA স্টেট রাইফেলসের 10ম ব্যাটালিয়নে কর্মরত। তার নিজের এক বছরের কন্যা সন্তানকে বিষ খাইয়ে হত্যা করেছে। এই অকল্পনীয় ঘটনাটি ঘটেছে খোয়াইয়ের তুলাশিখর এলাকায়। জানা যায়, শুক্রবার কোনো একটি বিষয় নিয়ে স্ত্রীর সাথে ঝগড়া বাঁধে চাম্পাহাওর থানাধীন তুলাশিখর রাজনগর এলাকার বিনন হাজারি পাড়ার রথীন্দ্র দেববর্মার। আর স্ত্রীর সাথে ঝগড়ার পরিণতিতে রথীন্দ্র দেববর্মার ক্রোধ গিয়ে পড়ে এক বছরের শিশুকন্যা সোয়ারির ওপর। রাগে অগ্নিশর্মা হয়ে বিষাক্ত কিছু খাইয়ে দিয়েছে তারই নিজের কন্যা সন্তানকে। এই ঘটনায় হাসপাতাল এলাকায় তীব্র উত্তেজনা ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ হিমশিম খেয়ে যায়। মৃত শিশুকন্যার মাতা রথীন্দ্র দেববর্মার ফাঁসির দাবি করেছে। এই মর্মান্তিক হৃদয় বিদারক ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। আমরা শুনবো মৃত শিশু কন্যার মা সংবাদ মাধ্যমের সামনে কি অভিযোগ করছেন।
তারপরে আমার বোন গেছে কান্তাছে, এই বমি বমি অসুখ বিষ খাইতে দিছে, ও দিদি কান্তাছে এটা।
এটা আপনার হাজবেন্ডে করছে না?
একদম হাজবেন্ড করতেছে এটা, আমরা হাজবেন্ড দাদা রতেন্দ্র দেববর্মা।
আপনার হাজবেন্ডের নাম জানি কি? রতীন্দ্র দেববর্মা।
হ্যাঁ, এটা টিএসআর করে, টিএসআর চাকরি করে দাদা।
তাই কি করে? টিএসআর এ চাকরি করে। কোনখানে?
এটা 10 ব্যাটালিয়ন ADC headquarter.
হেডকোয়ার্টারে। আচ্ছা আচ্ছা, কি কারণে তাই এরকম করতেছে?
কিতা এটা এটা কি কারণে এটা মায়া ডেইলি মায়া মাং আছে, মায়া মাং আছে, এটা পেটো তোমরা পেটো এটা বলা নাই, মায়া কিতা করবো, মায়া কিতা করবো। আমি আমার আবার এটা
ও মানে আপনার ছেলে নাই এর লিগা, মানে মেয়ে তাই দেখতে পারে না।
না না একজন খানো না হয় এ লাগে। হুম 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 এরকম। আর
আচ্ছা, এমনি তাই কারোর সঙ্গে কোনো অবৈধ সম্পর্ক আসেনি?
এটা তো নাই বেটা।
আচ্ছা, তাহলে তাদের সমস্যাটা হয়েছে গিয়ে তাই ছেলে দেখতে পারে না, মানে আপনার
হ না। তারপরে আমারও এটা
মানে আপনার মেয়ে বাচ্চা, ঠিক আছে, তো ছেলে বাচ্চা না হওয়াতে মেয়েটারে মারা হয়েছে নাকি?
হুম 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 এরকম দাদা।
তো এখন আপনি কি চাইতেছেন কোন?
আবার এটা ফাঁসি দিব আমরা দাদা।
মানে আপনি আপনার স্বামীর ফাঁসি চাইতেছেন?
হ হ হ ফাঁসি দিব ইটা নব, আমার মায়া তো নাই, ইটা নব ফাঁসি দিব আমরা।
আচ্ছা।